আপনি কি জানেন অভিনেতাদের সবচেয়ে বেশি কঠিন কোন দৃশ্যে অভিনয় করা?
Emotional দৃশ্যে অভিনয় করা, কিন্তু বর্তমানে বাংলাদেশে এমন কিছু অভিনেতা আছে যারা কিনা ইমোশনাল দৃশ্য অভিনয় করতে গিয়ে ওভার অ্যাক্টিং করে ফেলে। আসলেই ভাই, আজকে আমরা এমন কিছু লিজেন্ডারি অভিনেতাদের দেখব যারা কিনা মারাত্মক লেভেলের ইমোশনাল অভিনয় তারা করতে পারতেন একসময় বাংলাদেশের অভিনেতা। তো কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন। তার কথা বাড়াচ্ছি না, চলেন আমরা মূল ভিডিওতে এগোই। ওকে রেডি সবাই? Three two one let's go.
আপনি কি জানেন অভিনেতাদের সবচেয়ে বেশি কঠিন কোন দৃশ্যে অভিনয় করা? ইমোশনাল দৃশ্যে।
আমার সবচেয়ে প্রিয় জানটা দুনিয়া নিলি মা। ও মা, তোর দুধের ঋণ কিন্তু শোধ হয়ে গেল মা।
বর্তমান সময়ে অনেক নায়করা ঠিকমতো কাঁদতেও পারে না।
Manna ভাই,
বিখ্যাত অভিনেতারাই অনেক সময় ইমোশনাল দৃশ্যে অভিনয় করতে গিয়ে ওভার অ্যাক্টিং করে ফেলে। আবার অনেক সময় দেখা
হ্যাঁ এটা কিন্তু বলাই লাগে না, শাকিব খানের যে এই অভিনয়টা আছে ভাই, মানে ওভার অ্যাক্টিং এর দোকান হয়ে গেছে এই অভিনয়টা, কি বলতাম ভাই। হ্যাঁ ওইটা একটু অতিরিক্ত মনে হয়েছিল আমার কাছে, ঠিক আছে। সো আমি একটু এরকম পজ করবো ভিডিওতে মাঝে মাঝে, তোমরা বিরক্ত হয় না, সম্পূর্ণ দেখো, মজা পাবে।
গেছে ঠিকমতো এক্সপ্রেশনই দিতে পারে না। কিন্তু আমাদের বাংলাদেশে কিছু লিজেন্ডারি অভিনেতা ছিল বা আছে যারা এই ইমোশনাল দৃশ্যে এমনভাবে অভিনয় করতো যে দৃশ্য চলাকালীন দর্শক তাদের জায়গায় নিজেকে অনুভব করতে পারতো। এইসব দৃশ্যে তাদের মর্মান্তিক অভিনয় দেখে ইমোশনাল হয়ে দর্শকরাও কেঁদে ফেলতো।
ইয়েস ইয়েস হ্যাঁ
আর কিছু
অবশ্যই। সো এই ভিডিওটা অরিজিনাল যে হচ্ছে, যে অরিজিনাল বানিয়েছে তার নাম হচ্ছে সজীবের ডিরেক্ট পয়েন্ট। এটা হচ্ছে ওনার অরিজিনাল চ্যানেলের নাম, তোমরা চাইলে ওখান থেকে চেক করতে পারো, ওখান থেকে তোমরা অরিজিনাল ভিডিওটি দেখতে পারো। এটা হচ্ছে আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে ডাইরেক্ট দেখতে পারো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ওকে,
কিছু দৃশ্য তো এমনও আছে যা বাংলার দর্শকদের হৃদয়ে দাগ কেটে রাখবে বহুকাল। তো ভাই লোক, আজকে আমরা এমন কিছু অভিনেতাদের নিয়ে কথা বলবো যারা ইমোশনাল বা মর্মান্তিক দৃশ্যে অমায়িক এক্সপ্রেশন দিয়ে সেই দৃশ্যটাকে জীবন্ত করে ফুটিয়ে তুলতে পেরেছিল।
শাকিব খানকে দেখতে পাচ্ছি।
ভিডিও শেষে আপনার কাছে আমার প্রশ্ন থাকবে, কোন দৃশ্যে বা কোন সিনেমায় অভিনেতার অভিনয় দেখে আপনি ইমোশনাল হয়ে পড়েছিলেন
হ্যাঁ অবশ্যই, এটা কিন্তু আপনার কাছে আমারও প্রশ্ন থাকবে যে কোন মুভিতে বা কোন নায়কের ইমোশনাল দৃশ্যে আপনি নিজেকে অভিনয় করেছেন, মানে নিজেকে অনুভব করেছেন ওনার অভিনয় দেখে, কার এরকম কোন ব্যক্তি যার আপনার কাছে এরকম মনে হয়েছে বা কার দুঃখের অভিনয়, ইমোশনাল অভিনয় সবচাইতে বেশি আপনার কাছে ভালো লাগে, অবশ্যই সেটা কমেন্টে লিখুন, এটা অবশ্যই লিখে যাবেন, ঠিক আছে? আমরা জানতে চাই দেখি কার ফ্যানেরা বেশি আসলে।
বা আপনার চোখেও পানি চলে এসেছিল। তো কি অবস্থা, আমি আমি সজীব আর আপনারা দেখছেন সজীবের ডাইরেক্ট পয়েন্ট। আর আজকের পয়েন্ট হলো best in emotional scene. Number six, Kazi Maruf. দেখেন, আমি বলবো না যে মারুফ প্রত্যেক সিনেমাতে ইমোশনাল দৃশ্যে দুর্দান্ত অভিনয় করতেন, তবে তার ক্যারিয়ারের শুরুর দিকের সিনেমাগুলোতে তার এক্সপ্রেশন ছিল টপ নচ। বিশেষ করে ইতিহাস
ওকে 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 আচ্ছা, আপনারা যারা হচ্ছেন মারুফ, সম্ভবত নায়ক, ওনার নাম কাজী মারুফ, হ্যাঁ ওনার ফ্যান হচ্ছেন অবশ্যই কমেন্ট লিখবেন। আর ওনার অভিনয় আপনাদের কেমন লাগতো অবশ্যই লিখবেন। আমি হচ্ছে বাংলাদেশের সিনেমার খুব তেমন দেখতাম না, দেখলেও শাকিব খানের দেখতাম, মান্না ভাইয়ের কিছু দেখেছি, সালমান শাহর কিছু দেখেছি, কিন্তু সেইভাবে আমার দেখা হয়নি। আর আমি ফেসে চিনি মারুফ ভাই, ওনাকে আমি ফেসে চিনি, কিন্তু সেইভাবে চিনি না আর কি। সো ওনার ফ্যান ফলোয়ার যারা আছেন বা ওনার অভিনয় আপনাদের যাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখুন, বা ইমোশনাল দিক থেকে উনি কেমন ছিলেন সেটা তো আমি জানি না, অবশ্যই লিখো।
সিনেমায় সে জাস্ট দর্শকদের হার্ট ব্রেক করে দিয়েছিল। সিনেমার এক পর্যায়ে পুলিশ যখন তাকে টর্চার করে সেই দৃশ্যগুলো তো দেখে মনে হচ্ছিল পুলিশ যেন আমাকেই মারছে। তারপর কিছু কিছু দৃশ্য তো জাস্ট আউটস্ট্যান্ডিং পারফরমেন্স ডেলিভার করেছিল সে।
এই সাবাস,
বাংলাদেশের টপ মর্মান্তিক পারফরমেন্সের
এই যে দৃশ্যটা হচ্ছে দেখাচ্ছে, বর্তমানে দেখাচ্ছিল যে কালো পাঞ্জাবি তার উপর যে লাল একটা কি বলে ওইটার ওইটা পড়া ছিল, এটা কিন্তু অনেক ফানি এতে ইউজ করা হয় বাংলাদেশে, অনেক ফানি মিম ক্লিপে আপনারা দেখেছেন হয়তো, অনেক ভাইরাল এটা।
মধ্যে ইতিহাস সিনেমায় মারুফের পারফরমেন্স থাকবে একদম টপে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি করিস মারুফ? আমি বলেছিলাম আমাকে একটা চুমা দাও, বাপ তো রাগ করে থাকতে পারে না, আমার এই জায়গাতে মারা গেছে।
Number five sir Jasim. বিষয়টা মজার ছলে বললেও তাকে যেসব সিনেমায় গরিব হিসেবে দেখানো হতো সেসব সিনেমায় একজন মিডল ক্লাস ম্যান হিসেবে সে যে অমায়িক অতুলনীয় অভিনয়টা করতেন সেসব দৃশ্যে তার অভিনয় দেখে
আর জসিম উনি কিন্তু একজন লিজেন্ডারি অভিনেতা, বা ওনার হচ্ছে কি বলবো, উনি কিন্তু টপ ক্লাসের। জসিম ওনার ভক্ত বাংলাদেশে অনেক, আপনিও যদি ওনার ভক্ত হয়ে থাকেন অবশ্যই কমেন্টে লিখুন। একজন লিজেন্ডারি অভিনেতা বা ওনার ট্যালেন্ট সম্পর্কে আপনারা জানেন, আমার চেয়ে ভালো জানেন।
দর্শকরাও মনে করতো যে এটা তাদেরই ঘরের গল্প, তাদের ভেতরের কষ্টটাকেই যেন জসিম স্যার নিজের মধ্যে তার সিনেমায় অভিনয় করে ফুটিয়ে তুলতো। জসিম স্যার আমার ফেভারিট ছিল অ্যাকশনের জন্য। আর আপনার কাছে তার কোন অভিনয়টা বেশি ভালো লাগতো অবশ্যই আমার কমেন্টে জানাবেন।
ওরা আমাদেরকে সেই পানি এনে দিয়েছে, আর সমস্ত বাড়ির জুতো আমাদেরকে খেতে
ইয়া না ভালোই, ওনাকে ওনার ভক্ত অনেক আছে। আমি কয়েকদিন আগে কিছু পুরাতন গান রিয়াক্ট করেছিলাম, তোমরা চাইলে সেটা দেখতে পারো, ওনার আছে ভালো ভালোই।
দিয়েছে। মা কি অপমান করেছে জিজ্ঞেস করো।
Number four Salman Shah. Salman শাহর অ্যাক্টিং এর সবচেয়ে বড় অস্ত্র হলো এক্সপ্রেশনের উপর তার ফুল কন্ট্রোল। আমি তাকে কোনো দৃশ্যে কখনো ওভার অ্যাক্টিং করতে দেখিনি। ইমোশনাল দৃশ্যগুলোতে সে তার চেহারার এক্সপ্রেশনের মাধ্যমে
ওকে, হ্যাঁ এটা ঠিক যে কোনো অভিনেতা যখন ওভার অ্যাক্টিং করে তখন বিষয়টা অনেক খারাপ লাগে ভাই। ওভার অ্যাক্টিং জিনিসটা আমার কাছে খুব বিরক্তি লাগে ভাই। অভিনয় না জানলেও একটা বিষয়, কিন্তু ওভার অ্যাক্টিং এটা ভাই খুবই মারাত্মক খারাপ লাগে। তো এটাই। আর সালমান শাহ ওনার তো বাবারে ফেস ফেস রিয়াকশন বলার বাইরে অমায়িক, সবসময় একটা কনফিডেন্ট ব্যক্তি ছিলেন, ভালোই।
দর্শকদের নিজের সাথে কানেক্ট করে ফেলতো। বিশেষ করে সত্যের মৃত্যু নেই সিনেমায় যখন তার নিজের মা তাকে ফাঁসির অর্ডার দেয়, তারপর জেলখানায় যখন তাদের একসাথে দেখা হয় সেই দৃশ্যটার মধ্যে তার অভিনয় দেখে কাঁদেনি এমন দর্শক খুবই কমই পাবেন।
আচ্ছা, আপনারা এই মুভি দেখে থাকলে অবশ্যই কমেন্টে লিখবেন।
ভাই বোনের মধ্যে যে ভাড়া দেওয়া নেওয়ার কোনো সম্পর্ক থাকে, আমাকে খাইয়েছো পড়িয়েছো তো তার ভাড়া দিতে হবে। কি দিয়ে দেবো রে আপা? বুক চিরে কলিজাটা বের করে দিই।
Number three Shakib Khan. এটা
আচ্ছা, শাকিব খানের হচ্ছে,
সত্য যে কিছু কিছু সিনেমায় সে ওভার অ্যাক্টিং করে ফেলেছে, আবার কখনো কখনো দেখা গেছে
আচ্ছা শাকিব খানের ওনার অভিনয়টি যদি ইমোশনাল দৃশ্য তোমরা দেখতে চাও, যেটা করতে হবে কমেন্টে লিখতে হবে, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, ইতিমধ্যে সাড়ে পাঁচ মিনিটের মতো বা সরি ছয় মিনিটের মতো হয়ে গেছে। ওনার যদি অভিনয় তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্টে লিখতে হবে, তাছাড়া কিন্তু পাবে না তোমরা, কারণ ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে। আর হ্যাঁ, অরিজিনাল ভিডিও যে চ্যানেলের মালিক তিনি হচ্ছেন সজীবের ডিরেক্ট পয়েন্ট, তোমরা ওখান থেকে হচ্ছে অরিজিনাল ভিডিওটি চেক করতে পারো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আর ওনার আরেকটি ভিডিও আমি রিয়াক্ট করেছিলাম, যে ভিডিওতে মোটামুটি ভালোই ছিল। সো ওনার ভিডিওগুলো ভালোই লাগে, তোমরা চেক করতে পারো ওনার চ্যানেলগুলো। আর পাশাপাশি আমার পাশে থাকতে পারো, কারণ আমিও এরকম রিয়াক্ট করছি, আমিও চেষ্টা করতেছি অন্যদের মতো ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য। হয়তো পেরে উঠতেছি না, হয়তো রেগুলার হতে পারছি না, যে কোনো কারণে পিছিয়ে যাচ্ছি প্রতিবারই, কিন্তু বারবারই আমি ফিরে আসতেছি তোমাদের মাঝে, বারবারই কিন্তু উঠে দাঁড়াচ্ছি। সো এটাই, তোমরা যদি বেশি বেশি কমেন্ট করো আমি আগ্রহ পাবো এরকম রিয়াক্ট করার জন্য। এটাই ভাই, বেশি বেশি কমেন্ট করো, তোমাদের কমেন্ট ভাল লাগে ভাই আমার দেখতে। তো এই জন্য একটু কমেন্ট করো যাতে আবার কামব্যাক হয় বা রেগুলার ভিডিও করতে পারি। অন্তত রেগুলার ভিডিওর জন্য অন্তত কমেন্ট করো ভাই। নানা কারণে ভাই হচ্ছে না, বারবার পিছিয়ে পড়তেছি, বারবার থেমে যাচ্ছি। হবে, আবার হবে, আবার ফিরে আসবো তোমাদের মাঝে। সেই প্রত্যাশা নিজের কাছ থেকেই নিজে ভাই প্রত্যাশা করতেছি, এই আর কি। হবে ইনশাল্লাহ হবে। ওকে, আর কথা বাড়বো না, হয়তো পরবর্তী কোনো, আচ্ছা শেষের দিকে তো চলে আসি, এটা তো বলা হয়নি যে যে যার ফ্যান আছো কমেন্টে লিখো কার অভিনয় তোমাদের বেশি ভালো লাগে, অবশ্যই লিখো, ঠিক আছে? আচ্ছা, আর কথা বাড়াচ্ছি না, আট মিনিটের মতো ভিডিও হয়ে গেছে, হয়তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা যেতে পারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা এবং অবশ্যই NR চ্যানেলের সাথেই থাকবা। টাটা।